সুজি ভাইকে কত
তুমি আমাদের টাকা দিয়েছিল।
কত ইয়ে করছে সুজি ভাই। না, এখন তো ভালো লাগতেছে না। আঙুলে কি গন্ধ সব নাকি কি খাই আইছে?
মারিস না ওকে সুজি, তুই ওকে মারিস না।
পাঁচজন খাবো, পাঁচটা বড় বড় মোটা মোটা।
ধুর। এ মা, তুই ওকে মারিস না মুখে।
কিছুই।
তুমি রিচার্জটাকে করো তো কিছু ফোনটা তোমার।
গুন্ডা আয়, চ চ চ,
সুজু, সুজু, ও
চলো চলো, যাবি? চ
ঠিক আছে তোমার
চল। তাকিয়ে আছিস কেন ওর দিকে ওভাবে?
পাঁচটা এরকম বড় বড় বল খাবো ব্যাস আরামসে।
ঠিক আছে
এই তো এবার শর্টে
বালি ভিজেছিল তুলেছিলাম।
গুন্ডা মুখটা দেখা।
মামা, কে করছে? ওলে বাবালে,
ওকে কিন্তু ও ভালোবাসে জানিস তো।
গুন্ডা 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 তো
হ্যাঁ, মাঝে মাঝে যখন বদমাইশি করে বড় দাদা হিসেবে একটু বকে।
বল দাও।
হাউ হাউ,
ঠিক আছে বাবা,
কি কি হচ্ছে? সবাই এত দাঁত বের করেছে কেন গরমে?
সত্যি এক্সেসিভ গরম, প্রচণ্ড গরম, মানে বৃষ্টি হবে আজ।
আলে বাবা রে, গুন্ডা পয়সা।
এই সুজি, সুজি, তুই তোর মায়ের কাছে যা, এই তোর মায়ের কাছে যা।
তুমি এখানে আসো। হ্যাঁ, ওরা এখন ভিডিও করছে, ওখানে যায় না।
মামা
আমি তোমার একটা ভিডিও করি, দাঁড়াও, বদমাইশি ভিডিও দেখাই লোকজনকে, তুমি এরকম করো সবার সাথে। হ্যাঁ দেখাও, সবাইকে দেখাও। এই যে দেখ, সুসুরি, ও বাবা, সুসু, এই যে কামড়াচ্ছে কিরকম, এটা হচ্ছে স্বভাব। সবাই দেখুন,
দিদুনের কাছে যাচ্ছিস তুই আস্তে আস্তে?
দেখুন কিরকম কামড়ায়, সবাইকে কিরকম কামড়ায়।
মাম্মা দিদুনের কাছে যাচ্ছ?
এই ছোট্ট করে ছাড়া।
কি দেখাচ্ছে গুন্ডু? এখান থেকে গিয়ে ওইখানে যে জানলাটা আছে ওখানে কি ঘুমো? এসি চালাতে হবে নাকি বাবান? এসি চালাতে হবে? আসো, এসি চালাচ্ছি, আসো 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 আসো, চালাবো, আসো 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 আসো। ঢুকে যাও। বোঝা ভীষণ বোঝে এসির কথা, তাই তো? ও রে বাবা, এসি চালাবো বলেছি, তার আগে থেকে জায়গা দখল করে রেখেছে। এসিটা চালাতে হবে, তাহলে বাবান এখন ঘুমাবে।